নমস্কার বন্ধুরা, মাত্র এক বাটি পরিমাণ চিড়ে দিয়ে আজকে আমি তেল ছাড়া একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই তেল ছাড়া ব্রেকফাস্টটা খুব কম খরচে খুব কম সময়ে আপনারা তৈরি করতে পারেন, আর এটি তৈরি করলে বাচ্চা বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। আপনারা শুধুমাত্র ব্রেকফাস্টে না, এটি সন্ধ্যার টিফিনেও কিন্তু তৈরি করতে পারেন রেসিপিটা। তবে চলুন কি করে তৈরি করলাম সেটা দেখে নিই। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার ভেতরে আমি দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণ চিড়ে। চিড়েটাকে প্রথমে আমাদের দু থেকে তিনবার জল দিয়ে ভালোভাবে চটকে পরিষ্কার করে নিতে হবে। দুই থেকে তিনবার জল দিয়ে ধুয়ে ধুয়ে চিড়েটাকে পরিষ্কার করে নেওয়ার পরে তারপরে একবার পরিষ্কার জল দিয়ে কিছুক্ষণের জন্য চিড়েটাকে ভিজিয়ে নিতে হবে। আমি এখানে মোটা চিড়ে ব্যবহার করেছি, সেই জন্য আমি চিড়েটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যদি পাতলা চিড়ে ব্যবহার করেন তাহলে কয়েকবার ধুয়ে নেওয়ার পরেই চিড়েটা নরম হয়ে যাবে। আপনারা একবারই মিক্সিতে দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। এখন আমি মিক্সার জারের মধ্যে চিড়েটাকে দিয়ে দিচ্ছি। চিড়ের মধ্যে যেহেতু জল ছিল তার জন্য চিড়েটাকে ব্লেন্ড করে নেওয়ার জন্য কোনো রকম আমাদের জল দেওয়ার প্রয়োজন নেই। একটা মিক্সিং বাউল নিয়ে নিচ্ছি। মিক্সিং বাউলে আমি দিয়ে দিচ্ছি একদম কুচি করে কেটে রাখা ক্যাপসিকাম, তার সাথে কুচি করে কেটে রাখা গাজর, দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ সুজি। আমি যেই বাটি মেপে চিড়ে দিয়েছিলাম সেই বাটি মেপেই আমি এক বাটি পরিমাণ সুজি দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ জল। এখন সমস্ত সবজিগুলোর সাথে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি সুজিটাকে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনাদের আমি মনে করিয়ে দিই, আমার চ্যানেলে যদি আপনারা আজকে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন। আর চ্যানেলটিকে যদি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ভিডিওটি দেখার পরে লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। সবজিগুলোর সাথে আমি সুজি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এইখানে আমি চিড়েটাকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। দেখুন, চিড়েটাকে ঠিক এইরকমভাবে আপনাদের পেস্ট করে নিতে হবে। এখন আমি যেই সুজিটাকে সমস্ত সবজি দিয়ে মিশিয়ে নিয়েছি তার মধ্যে চিড়ের এই পেস্টটা অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা টাইট হয়ে গেছে সুজিটা মেখে রাখার পর। আমি কিছুক্ষণের জন্য মেখে রেখে দিয়েছিলাম। এখন চিড়ের পেস্টটাকে আমি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ চিড়ের পেস্টটাকে আমি এখানে দিয়ে দেব। চিড়ের পেস্টটাকে দিয়ে দেওয়ার পরে সুজির সাথে খুব ভালোভাবে আমাদের নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে হুইস্ক দিয়েও ভালোভাবে মিশিয়ে নিতে পারেন, আমি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা খুবই হেলদি হয়। আপনারা একদম সামান্য তেলে এটি তৈরি করতে পারেন অথবা আপনারা একেবারে তেল ছাড়া তৈরি করতে পারেন। আমি দুই রকম পদ্ধতি আপনাদের দেখিয়ে দেব এই ভিডিওতে। এখন আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ টক দই। টক দইটা দিয়ে ভালোভাবে এখন আমি মিশিয়ে নেব।
টক দইটা দিয়ে ভালোভাবে চামচের সাহায্যে আমি এখানে মিশিয়ে নিয়েছি। খুব ভালোভাবে আমাদের চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে, কোনো রকমভাবে যেন দলা পেকে না থাকে সেই খেয়াল রাখতে হবে। এখন চলুন বন্ধুরা, আমি একটা চাটনি তৈরি করে নিই। এই চাটনিটার সাথে কিন্তু এই নাস্তাটি খেতে খুবই ভালো লাগে। এই চাটনিটা তৈরির জন্য আমাদের লাগছে ভাজা বাদাম। আপনারা চাইলে শুকনো খোলায় বাদামগুলোকে নিজেরাও ভেজে নিতে পারেন, অথবা ভেজে নেওয়া বাদামও আপনারা ব্যবহার করতে পারেন। বাদাম দিয়ে দিয়েছি, বাদামের সাথে দিয়ে দিয়েছি আদা কুচি, দিয়ে দিয়েছি রসুন, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে টক দই, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন ভালোভাবে মিহি করে আমি ব্লেন্ড করে নেব। মিহি করে আমি ব্লেন্ড করে নিয়েছি দেখুন। এখন একটা পাত্রের মধ্যে আমি এই বাদামের চাটনিটাকে নামিয়ে নিচ্ছি। এখন এই বাদামের চাটনিটাকে আর একটু টেস্টি বানানোর জন্য আমি বাদামের চাটনির জন্য একটা তড়কা তৈরি করে নেব। এই তড়কাটা তৈরি করার জন্য আমি এখানে গ্যাসের ওপরে একটা হাতা দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে তেল। আমি এখানে দু চামচ পরিমাণে রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, সর্ষে আর কারি পাতা ফোড়ন। ভালোভাবে চটপট করে ফুটে উঠলে সেই গরম গরম তড়কাটা আমরা চাটনির মধ্যে ঢেলে দেব। চাটনির মধ্যে তড়কাটা ঢেলে দেওয়ার পরে আপনারা দেখবেন যে কতটা সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। আর আমি যেই নাস্তাটা তৈরি করছি এর সাথে এই চাটনিটা হলে কিন্তু একদম জমে যাবে। আপনারা চাইলে সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়োও এখানে দিতে পারেন। আমি পরে সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমরা যেই মিশ্রণটা তৈরি করেছি চিড়ের আর সুজির, সেই মিশ্রণের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো টেস্টের জন্য, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন লবণ আর গোলমরিচ গুঁড়ো দেওয়ার পরে চামচের সাহায্যে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু আমাদের মিশিয়ে নিতে হবে, না হলে এটা আমরা যখন তৈরি করব তারপরে খেতে আমাদের খুব একটা ভালো লাগবে না। আর এইখানে আমি টেস্টটা একটু ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে একটুখানি চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। এখানে আমি দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে ভালোভাবে আমি চামচের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেকিং পাউডারটা দেওয়ার পরে আপনাদের কিন্তু অনবরত চামচের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এখন ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ওপরে একটা প্যান চাপিয়ে দিচ্ছি। প্যান চাপিয়ে দেওয়ার পরে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সাদা তেল। সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে প্যানের চারিপাশে আপনাদের খুন্তির সাহায্যে লাগিয়ে নিতে হবে এইভাবে। এখন আমরা যে মিশ্রণটা তৈরি করেছি নাস্তা তৈরি করার, সেই মিশ্রণটাকে ভালোভাবে প্যানের উপরে দিয়ে একটুখানি ছড়িয়ে দিয়ে এক পিঠ ভালোভাবে প্রথমে সেঁকে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কিন্তু আমাদের এই নাস্তাটা তৈরি করতে হবে। আপনারা চাইলে একটু ঢাকা দিয়েও কিন্তু এই নাস্তাটা তৈরি করতে পারেন। আমি এখন দেখুন ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য আমাদের এক পিঠ ভালোভাবে হতে দিতে হবে। কিছুক্ষণ পরে এইরকমভাবে আপনারা দেখতে পারেন কিছুটা ফুলে উঠবে দেখবেন। ওপর থেকে সামান্য পরিমাণে একটুখানি আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি টেস্টের জন্য।
লঙ্কার গুঁড়োটা আপনারা না খেতে চাইলে স্কিপও করতে পারেন। এখন এপিট ওপিট করে আমি দুই পিঠ ভালোভাবে সেঁকে নেব। অল্প তেল দিয়েই কিন্তু এই নাস্তাটা খুব সহজে তৈরি হয়ে যায়। আর আপনারা যদি এই ব্যাটারটা আগের থেকে তৈরি করে রাখেন তাহলে কিন্তু আপনারা চটজলদি এই নাস্তাটি সকাল সকাল তৈরি করে ফেলতে পারবেন। একদম পাঁচ মিনিটের মধ্যে আপনারা এই নাস্তাটা খুব সহজেই তৈরি করতে পারবেন। এখন আমি আপনাদের আরেক পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। গ্যাসের উপরে কড়াই চাপিয়ে কড়াইতে জল দিয়ে তার উপরে একটা এইরকমভাবে ছিদ্র থালা আপনাদের বসিয়ে দিতে হবে। ছিদ্র থালার ওপরে সামান্য পরিমাণে একটু রিফাইন তেল আপনাদের চামচের সাহায্যে লাগিয়ে দিতে হবে। তারপর এইরকমভাবে মিশ্রণটাকে এক এক পাশে দিয়ে দিতে হবে অল্প অল্প করে। অল্প অল্প করে মিশ্রণটাকে দুপাশে আমি দিয়ে দিচ্ছি দেখুন। এখন উপর থেকে আমাদের একই রকমভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ভাপিয়ে নিতে হবে। এইটা সম্পূর্ণ জলের ভাবে তৈরি হবে, একেবারে তেল ছাড়া তৈরি হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। কিছুক্ষণ ঢেকে রাখার পরে আপনারা বুঝতে পারবেন যে কতটা আগের থেকে ফুলে উঠবে। তারপরে ওপর থেকে আমি সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারেন, তবে দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসে। দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ ভাপিয়ে নেওয়ার পরে কতটা সুন্দরভাবে ফুলে ফুলে উঠেছে। কিছুক্ষণ নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেবেন, তারপর ঠিক এইরকমভাবেই কিন্তু খুলে বেরিয়ে আসবে। আমার এই হেলদি নাস্তার রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর তার সাথে এই বাদামের চাটনিটা হলে কিন্তু একেবারে জমে যাবে। মাত্র এক বাটি পরিমাণ চিড়ে দিয়ে এই হেলদি নাস্তার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।